Hello guys, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি বাইরে আছি, বাট এই ভিডিওটা বানাতে আমি আমি বাধ্য হচ্ছি একটা মাত্র কারণে, কারণ আপডেটটা কিন্তু বস সেই লেভেলের আছে। সো বিষয়টা হচ্ছে এইটা, এই সম্পূর্ণ ভিডিওটা কিন্তু মির্জাকে ডেডিকেটেড এবং এই সম্পূর্ণ ভিডিওটা কিন্তু অঙ্কুশ দাকে ডেডিকেটেড। তার কারণটা হচ্ছে আসছে কিন্তু মির্জার প্রথম গান এবং এই বছরে যে কটা ছবি মুক্তি পাচ্ছে তার মধ্যে কিন্তু মির্জা একটা অন্যতম বিরাট বড় একটা কিন্তু প্রজেক্ট। এবং মির্জার টিজারটা কিন্তু বেশ প্রমিসিং কিন্তু হয়েছে এবং ওয়ার্ড অফ মাউথটা কিন্তু প্রচণ্ড স্ট্রং। সো কিছুক্ষণ আগে কিন্তু অঙ্কুশ দা নিজেই কিন্তু একটা আপডেট দিয়েছে মির্জার প্রথম গান সম্বন্ধে এবং আসছে কিন্তু মির্জার প্রথম গান এবং তার নাম হচ্ছে গালিব। এবং এটা কিন্তু একটা পুরোপুরি সোলফুল রোম্যান্টিক ট্র্যাক কিন্তু হতে চলেছে এবং এই গানটা আশা করা হচ্ছে একটা বিরাট বড় কিন্তু একটা হিট হবেই হবে। তো তার সঙ্গে সঙ্গে এটা রিলিজ ডেট এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু রিলিজ টাইমও কিন্তু মোটামুটি বলে দেওয়া হয়েছে এবং এই গানটা কিন্তু মুক্তি পাচ্ছে ফিফটিন্থ অফ মার্চ ঠিক দুপুর দুটোর সময়। আমি শিওর এই গানটা কিন্তু প্রচণ্ড ভালো একটা গান হবে এবং এখানে অঙ্কুশ দা এবং ঐন্দ্রিলাকে আমরা কিন্তু একটা ফ্রেমে দেখতে পাবো। দেখা যাক গানটা কেমন হয় এবং এই গানটা যে কোনো বাংলা সিনেমার ক্ষেত্রে গানটা অনেকটা কিন্তু ইম্পর্টেন্ট রোল প্লে করে এবং এই গানটা আশা করা হচ্ছে যদি ভালো একবার হয়ে যায় মির্জাকে নিয়ে হাইপটা কিন্তু আরও অনেক অনেক কিন্তু বস বেড়ে যাবে। দেখা যাক এক্স্যাক্টলি গানটা কেমন হয়। বাট যে দুটো পোস্টার ছাড়া হয়েছে সেখানে অঙ্কুশ দাকে এবং ঐন্দ্রিলাকে দেখতে না প্রচণ্ড ভালো লাগছে, প্রচণ্ড কিন্তু বেশ ভালো লাগছে, সুইট কিন্তু লাগছে এবং একটা অন্য রকমের কিন্তু আমরা ভাইবস পাচ্ছি এই পার্টিকুলার পোস্টারের মধ্যে। দেখা যাক গানটা কেমন হয়। আমি তো প্রচণ্ড আশাবাদী এই পার্টিকুলার গানটাকে নিয়ে। তোমাদের কি মতামত এই গানটাকে নিয়ে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।